দক্ষিণ ভারতের প্রখ্যাত অভিনেত্রী লক্ষ্মী, যার পুরো নাম ইয়ারাগুদিপতি ভেঙ্কটা লক্ষ্মী, তেরোই ডিসেম্বর উনিশশো বাহান্ন সালে চেন্নাই, তামিলনাড়ুতে জন্মগ্রহণ করেন। তার বাবা ও মা দুজনেই চলচ্চিত্র জগতের সঙ্গে যুক্ত ছিলেন। তার বাবা ইয়ারাগুদিপতি ভরদ রাও একজন প্রযোজক, পরিচালক ও অভিনেতা ছিলেন, আর মা কুমারী রুক্মিণী ছিলেন একজন তামিল অভিনেত্রী। লক্ষ্মী উনিশশো আটষট্টি সালে তামিল ছবি জীবনামশাম দিয়ে চলচ্চিত্রে অভিষেক করেন। এরপর তিনি তামিল, তেলুগু, মালায়ালাম, কন্নড় ভাষার চলচ্চিত্রে অভিনয় করে দক্ষিণ ভারতের অন্যতম সফল অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তার মালায়ালাম ছবি চট্টাকারি উনিশশো চুয়াত্তর সালে ব্যাপক সাফল্য পায় এবং পরে এটি হিন্দিতে জুলি উনিশশো পঁচাত্তর সালে রিমেক হয়, যেখানে লক্ষ্মী প্রধান চরিত্রে অভিনয় করেন। লক্ষ্মী বলিউডে অভিষেক ঘটে উনিশশো পঁচাত্তর সালে মুক্তিপ্রাপ্ত হিন্দি চলচ্চিত্র জুলি এর মাধ্যমে, যা মালায়ালাম ছবি চাট্টাকারি এর হিন্দি রিমেক। এই ছবিতে তিনি শিরোনাম চরিত্রে অভিনয় করেন, যা তার অভিনয় জীবনে অন্যতম স্মরণীয় ভূমিকা হিসেবে বিবেচিত। এই ছবির জন্য তিনি ফিল্মফেয়ার সেরা অভিনেত্রী পুরস্কার লাভ করেন। জুলি ছবির সাফল্যের পর লক্ষ্মী আরও কয়েকটি হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেন। জীবন মুক্ত, চরণদাস, আনগান কি কালী, কাহানি এক ছোড় কি হালচাল দু হাজার চার সালে, যেখানে তিনি লক্ষ্মী দেবী চরিত্রে অভিনয় করেন। তবে হিন্দি চলচ্চিত্রে তার উপস্থিতি সীমিত ছিল এবং তিনি মূলত দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রেই অধিক সক্রিয় ছিলেন। দক্ষিণ ভারতের প্রখ্যাত অভিনেত্রী লক্ষ্মী তার ব্যক্তিগত জীবনে তিনবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। উনিশশো উনসত্তর সালে লক্ষ্মী তার প্রথম বিবাহ করেন কে ভাস্করানের সঙ্গে, যিনি একটি বীমা সংস্থায় কর্মরত ছিলেন। তাদের একমাত্র কন্যা ঐশ্বর্য ভাস্করান উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করেন। এই বিবাহ পরবর্তীতে বিচ্ছেদে পরিণত হয়। উনিশশো পঁচাত্তর সালে লক্ষ্মী তার সহ অভিনেতা মোহন শর্মার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যার সঙ্গে তিনি চট্টাকারী চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। তবে এই বিবাহ উনিশশো আশি সালে বিচ্ছেদে শেষ হয়। প্রায় এক দশক পর উনিশশো সাতাশি সালে লক্ষ্মী অভিনেতা ও পরিচালক কে এস শিবচন্দ্রনের সঙ্গে বিবাহ করেন। তারা দু হাজার সালে একটি কন্যা সন্তান সাম্যকথা দত্তক নেন। এই বিবাহগুলি লক্ষ্মীর ব্যক্তিগত জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়, যা তার পেশাগত জীবনেও প্রভাব ফেলেছে। শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। উনিশশো সাতাত্তর সালে শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার শিলা নিরঙ্গলিল শিলা মণিতারগল সিনেমার জন্য। ফিল্মফেয়ার পুরস্কার উনিশশো ছিয়াত্তর সালে শ্রেষ্ঠ অভিনেত্রী জুলি সিনেমার জন্য। ফিল্মফেয়ার পুরস্কার দক্ষিণ। উনিশশো চুয়াত্তর সালে শ্রেষ্ঠ অভিনেত্রী তামিল ফিল্ম দীক্ষত্র পার্বতী। উনিশশো চুয়াত্তর সালে শ্রেষ্ঠ অভিনেত্রী মালায়ালাম ফিল্ম চট্টকরি। উনিশশো পঁচাত্তর সালে শ্রেষ্ঠ অভিনেত্রী মালায়ালাম ফিল্ম চলানুম। উনিশশো ছিয়াত্তর সালে শ্রেষ্ঠ অভিনেত্রী মালায়ালাম ফিল্ম মোহিনিয়াতম। উনিশশো তিরাশি সালে শ্রেষ্ঠ অভিনেত্রী তামিল ফিল্ম উনাময় গল। উনিশশো ছিয়াশি সালে শ্রেষ্ঠ অভিনেত্রী তেলুগু ফিল্ম শ্রাবণ মেঘালু। উনিশশো তিরানব্বই সালে শ্রেষ্ঠ অভিনেত্রী কন্নড় ফিল্ম হুবু হন্নু। উনিশশো আটানব্বই সালে ফিল্মফেয়ার আজীবন সম্মাননা পুরস্কার দক্ষিণ পান। কর্ণাটক রাজ্য চলচ্চিত্র পুরস্কার পান উনিশশো তিরানব্বই সালে শ্রেষ্ঠ অভিনেত্রী হুবু হন্নু ফিল্মের জন্য। দু হাজার আট সালে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী হিসাবে পুরস্কার পান ভমসির জন্য। দু হাজার সতেরো সালে ডক্টর রাজকুমার পুরস্কার পান। কেরালা রাজ্য চলচ্চিত্র পুরস্কার পান উনিশশো চুয়াত্তর সালে শ্রেষ্ঠ অভিনেত্রী চট্টকারীর জন্য। তামিলনাড়ু রাজ্য চলচ্চিত্র পুরস্কার পান উনিশশো আটাত্তর সালে শ্রেষ্ঠ অভিনেত্রী অরু নাদিগায় নাটাকাম পার কিরাল এর জন্য। নন্দী পুরস্কার পান উনিশশো সাতাত্তর সালে শ্রেষ্ঠ অভিনেত্রী পন্তুলাম্মা ছবির জন্য। উনিশশো ছিয়াশি সালে শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার লাভ করেন শ্রাবণ মেঘালুর জন্য। দু হাজার এক সালে শ্রেষ্ঠ চরিত্রাভিনেত্রী পুরস্কার পান মুরারি ছবির জন্য। দু হাজার বারো সালে বিশেষ জুরি পুরস্কার পান মিথুনম ছবির জন্য। বঙ্গ চলচ্চিত্র সাংবাদিক সমিতি পুরস্কার পান উনিশশো পঁচাত্তর সালে বর্ষসেরা কাজ জুলি ছবির জন্য। তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন, ফিল্মফেয়ার সেরা অভিনেত্রী পুরস্কার লাভ করেছেন হিন্দি, তামিল, তেলুগু, কন্নড় ও মালায়ালাম ভাষায় ছবিতে।
নন্দী পুরস্কার লাভ করেছেন তেলুগু সিনেমার জন্য। তিনি প্রায় ছশো পঞ্চাশটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেন, যা ভারতীয় চলচ্চিত্র ইতিহাসে একটি উল্লেখযোগ্য রেকর্ড। তিনি সুস্থ থাকুন, আরও এগিয়ে যান, চলচ্চিত্র করুন, এই কামনা করি। কেমন লাগলো দক্ষিণ ভারতীয় অভিনেত্রী লক্ষ্মীর জীবনী, জীবনের কিছু কথা জানাবেন কমেন্টের মাধ্যমে। সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর এই চ্যানেলের পাশে থাকুন। নমস্কার।